অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা টোটাল 12টা যে দাবি সেটা আমরা তুলে ধরেছি। এর বাইরেও অনেক ইন্টারনাল আলোচনা হয়েছে। আমরা যেটি বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ প্রকাশ করতে হবে, যেটি অন্যান্য রাজনৈতিক দলও একই কথা বলেছে। অর্থাৎ এই সরকারের একটি পরিকল্পনা বা রোডম্যাপ আমাদের জানা দরকার এবং দ্রুত সময়ের মধ্যে যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত উন্নত হয়নি এবং শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো ধরনের বক্তব্য বা উদ্যোগ আমরা দেখছি না, সেই বিষয়ে আমরা জানিয়েছি। এবং আমরা যেটি বলেছি যে এই উপদেষ্টারা যারা রয়েছেন তারা অবশ্যই যোগ্য, দক্ষ, কিন্তু রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতির ক্ষেত্রে কিছুটা আসলে যোগ্যতা সম্পন্ন লোক দরকার। আমরা দেখেছি যে 2 মাসেও আসলে এই রাষ্ট্রের পরিস্থিতি উন্নত হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়নি। যে কারণে আমরা বলেছি, যেহেতু আলোচনা আসছে যে এই সরকার মোটামুটি 1.5 থেকে 2 বছর তারা রাষ্ট্র পরিচালনা করবে, বিভিন্ন সংস্কার করবে, এই জন্য আমরা বলেছি যে এই সংস্কারগুলো যাতে আপনারা যথাযথভাবে করতে পারেন এজন্য উপদেষ্টাদের সংখ্যা বা উপদেষ্টা পরিষদের পরিধি বাড়াতে হবে, সে বিষয়ে আমরা জানিয়েছি। এবং আমরা বলেছি যে শেখ হাসিনার আমলে গত 15 বছরে যে অর্থ পাচার হয়েছে সেই পাচারকৃত অর্থ অনতিবিলম্বে ফিরিয়ে আনতে হবে। এবং এই যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ডিসি নিয়োগ, এসপি নিয়োগ, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়োগ, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ, এই নিয়োগগুলো নিয়ে বাণিজ্য হয়েছে এবং পত্রপত্রিকায় নিউজ হয়েছে। তো আমরা বলেছি যে কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে, বিশেষ করে 56 জেলায় যে ডিসি নিয়োগ হয়েছে তার মধ্যে 49টি জেলায় আওয়ামী লীগের তালিকার ডিসি নিয়োগ হয়েছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের তালিকার এসপি নিয়োগ হয়েছে। যারা আওয়ামী লীগের আমলে বঞ্চিত হয়েছিল তারা এই মুহূর্তে সুবিধা বা এই মুহূর্তে প্রমোশন পাচ্ছে না, বরং উল্টো যারা আওয়ামী লীগের আমলে রেগুলার প্রমোশন পেয়েছে তাদেরকেই বিভিন্নভাবে প্রমোশন দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের আশপাশেই রয়েছে এরকম ব্যক্তিবর্গের নাম এসেছে, আমরা বলেছি যে এই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য। এবং একই সাথে আমরা বলেছি যে শিক্ষা কমিশন গঠন করা হয়নি, চিকিৎসা কমিশন গঠন করা হয়নি। যেহেতু শিক্ষা এবং চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সেই বিষয়ে জানিয়েছি। এবং দুদক দেখেন এখনো পর্যন্ত দুদকের চেয়ারম্যান যারা কমিশনার তাদেরকে সরানো হয়নি। আমরা এই দুদককে অনতিবিলম্বে পুনর্গঠন করার আমরা দাবি জানিয়েছি। এবং একই সাথে এই যে হাইকোর্টে এখনো পর্যন্ত শপথবদ্ধ বিচারক, এই শপথবদ্ধ রাজনৈতিক বিচারকদের এখনো পর্যন্ত সরানো হয়নি। কি কারণে সরানো হয়নি সেই বিষয়টি আমরা জানতে চেয়েছি এবং দ্রুত সময়ের মধ্যে তাদেরকে অপসারণ করার জন্য আমরা দাবি রেখেছি। এবং এই যে বাংলাদেশের গার্মেন্টসকে কেন্দ্র করে যে ধরনের অস্থিরতা, সেক্ষেত্রে এই অস্থিরতার পিছনে আসলে কি রয়েছে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি। এবং বিদেশে যে বাংলাদেশের জনশক্তি রপ্তানি করা হয়, এই ক্ষেত্রে সরকার টু সরকার অর্থাৎ G to G পদ্ধতিতে বিদেশে এই শ্রমশক্তি বা জনশক্তি রপ্তানি করার জন্য আমরা আহ্বান রেখেছি। আমরা বলেছি যে জনগণের সেবা, সেই সেবা যাতে তারা দ্রুত সময়ের মধ্যে পায়, এই নাগরিক সেবা নিশ্চিত করার জন্য সিটিজেন চার্টার গঠন করতে হবে। এবং আমরা আরও একটি দাবি রেখেছি, সেটি হলো যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং এই সংসদের মেয়াদ 4 বছর করতে হবে। কারণ আমরা দেখি যে আসলে একটি সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে তার মধ্যে কর্তৃত্ববাদী মানসিকতা চলে আসে, যে কারণে গণঅধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সংসদের মেয়াদ 4 বছর করার দাবি জানিয়েছি। এবং একই সাথে যে সকল দেশে দূতাবাস নাই, সেই সকল দেশে বাংলাদেশের দূতাবাস প্রতিষ্ঠা করার জন্য আহ্বান জানিয়েছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে গণ অভ্যুত্থানে প্রবাসীরা যে ভূমিকা রেখেছে, সেটি আমরা দেখেছি, বিশ্ববাসী দেখেছে। 57 জন প্রবাসী গ্রেপ্তার হয়েছিল। আমরা যে কারণে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছি যে তাদেরকে মুক্ত করার জন্য তিনি ভূমিকা রেখেছেন। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই প্রবাসী ভাইদেরকে, এই রেমিটেন্স যোদ্ধাদেরকে অবশ্যই ভোটাধিকার দিতে হবে। সেই বিষয়টি আমরা আমাদের দাবির মধ্যে জানিয়েছি।